হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা কি এই গাছটা চিনতে পাচ্ছেন? এই গাছগুলো কিন্তু গরমের জন্য বিশেষভাবে দরকার, যেটা আমাদের বাগানকে পুরো আলো করে রাখে। সেটা হচ্ছে এই পর্তুলাকা বা moss rose যাকে আমরা বলি, সেই moss rose বা টাইম ফুল। অনেকে এই পর্তুলাকার অনেকগুলো নাম আছে, অনেকে এক একজন এক এক রকম নাম ধরে রাখে। তো দেখুন, আমি কিন্তু এই গাছগুলো একদমই ফেলে দিইনি। আমি বাগানের মধ্যে দেখুন মাটির মধ্যে রেখে দিয়ে এই গাছগুলোকে যত্ন করে করে কিন্তু রেখে দিয়েছিলাম। খালি জল দিতে হয়েছিল, আর কিছুই দিতে হয়নি। জল দেওয়ার ফলেই গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং এখন কিন্তু নতুন করে গ্রোথও নেওয়া শুরু করে দিয়েছে। এতদিন যখন আমি দেখছিলাম তখন গাছগুলো একটু ছোট ছোট ছিল এবং এর যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো একটু ছোট ছোট ছিল এবং সরু সরু দুর্বল দুর্বল ছিল। যেই গরম হালকা পড়তে শুরু করে দিয়েছে, রোদ খুব বেশি উঠে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু গাছের গ্রোথ ভীষণভাবে ভালো নেওয়া শুরু করে দিয়েছে এবং অনেক অনেক করে কিন্তু ব্রাঞ্চও বেরোচ্ছে। দেখুন, একটা ব্রাঞ্চের সাইড দিয়ে সাইড দিয়ে প্রচুর ব্রাঞ্চ হয়ে গেছে। আমি অল্প কটা মানে পর্তুলাকার ব্রাঞ্চই রেখে দিয়েছিলাম, সেই ব্রাঞ্চ থেকে এখন দেখছি অনেক বেশি করে করে গ্রোথ নিয়ে অনেক বেশি ব্রাঞ্চ হয়ে গেছে। তো আপনারা জানি না কারা কারা রেখেছেন, আমি কিন্তু মাটির মধ্যে রেখেছি এই কারণেই, মাটির মধ্যে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ আমরা পাবো। আর যদি টবের মধ্যে রাখতাম টবগুলোও আটকে থাকতো এবং অনেক কম ব্রাঞ্চ পেতাম। তাই জন্য আমি কি করেছি, এই ব্রাঞ্চগুলোকে আমি মাটির মধ্যে রেখে দিয়েছিলাম এবং সত্যিই তাই অনেক পরিমাণে ব্রাঞ্চ আমি পেয়েছি। এবার দেখুন এ কী করব, আমরা যখন পর্তুলাকার এবার নতুন করে আমরা আবার টবের মধ্যে কাটিং বসিয়ে দেবো। তো কাটিং বসানোর জন্য আমি কি করছি, এবার কাটিং কেটে নিচ্ছি। একদম আঙ্গুল দিয়েই কাটা যাবে, কোনো কিন্তু কিছুর ব্যবহার করতে হবে না। আমি কাঁচি নিয়ে এসেছিলাম, কিন্তু কাঁচির একদমই ব্যবহার লাগেনি। হাত দিয়ে মানে আঙ্গুল দিয়ে যদি একটুখানি টাচ করছি তো কেটে যাচ্ছে। ভীষণই নরম থাকে, কারণ জলে ভরা থাকে, আর জলটা অনেক কমই দিতে হয় এইসব গাছে। তো আমি দেখুন যতগুলো আমার দরকার, যতগুলো ব্রাঞ্চ, সেই ততগুলো ব্রাঞ্চ আমি কি করছি কেটে কেটে নিয়ে নিচ্ছি। আমি এখন প্রায় তিনটে টবের মধ্যে বসাবো, কারণ তিনটে টব আমার এখন ফাঁকা হয়েছে এবং একটু যদি ছড়ানো টবে বসানো যায় তবে কিন্তু বেশি ভালো হয়। তো এই মুহূর্তে যতটা যেরকম টব আমি পাচ্ছি সেরকমই আমি টবের মধ্যে বসাবো। এই পরবর্তীকালে যে পিটুনিয়া লাগিয়েছিলাম সেই পিটুনিয়ার টবগুলো আমি ব্যবহার করবো এই পর্তুলাকার জন্য। দেখুন আমি অনেকগুলো ব্রাঞ্চ কেটে ফেলেছি, কেটে নিয়ে এবার নিয়ে আসছি। এবার কী করবো, টবের মাটি রেডি করতে হবে। মাটিটা কিন্তু খুব একদম সামান্য মাটি রেডি করতে হয়, মাটির মধ্যে কিছু দিলেও ভালো না দিলেও ভালো। তা আমি যেহেতু প্রথম বসাবো তাই জন্য আমি একটুখানি দেবো, সেটা হচ্ছে বালিযুক্ত মাটি তো নেবেন নেবেনই, মানে প্রচুর পরিমাণ বালিটা যেন ভালোভাবে থাকে, বালিটা দেবেন। এ দেখুন আমার মাটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা বালি আছে এই মাটিটার মধ্যে। তো বালি আর মাটিকে আমি ভালো করে মিক্সিং করে নিচ্ছি। তারপরে কি করছি, আর দেখুন এই মাটিগুলো কিন্তু পুরো ঝুরঝুরে এবং ব্যবহার করা মাটি, কিচ্ছু হবে না, এর জল দিলে এটা ঠিক হয়ে যাবে। তারপরে দেখুন ছাই মেশানো গোবর সার, এটা আমাদের একদম রেডি করাই আছে। আমি সব রকম গাছের মধ্যে এই সারটা ব্যবহার করছি, তো খুব ভালো কাজ দেয়, ভীষণ ভালো নতুন করে গ্রোথ নেয়, মাটিটা খুব ভালো থাকে। মাটিটা খুব তাড়াতাড়ি উর্বর হবে। তাই জন্য আমি কী করলাম, এটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিলাম। নিয়ে আমি এবার টব ভরবো। টবের মধ্যে খোলামকুচি দিয়ে দিচ্ছি। খোলামকুচি দেওয়ার পরে তিন দিকে তিনটে ড্রেনেজ হোলটা কিন্তু খুব ভালো রাখতে হবে, তবেই কিন্তু পর্তুলাকা গাছ খুব ভালো হবে। আর মাটির মধ্যে যদি জল জমে যায় তবে পর্তুলাকা গাছ কিন্তু পচতে শুরু করবে। এখন থেকেই কিন্তু এইগুলো সঠিক সময়ে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তো আমি ঠিক টাইমে প্রত্যেকটা গাছ আমি বসিয়ে দিই। তাই জন্য কি করি, ঠিক টাইমে আমার ফুলগুলো হয়ে যায়। এখন যারা বসিয়ে দেবেন দেখবেন কিছুদিনের মধ্যে, মানে মার্চের মধ্যে আপনারা ফুল পেতে শুরু করে দেবেন, যেটা আমি করব। আর কারণ মার্চে আমাদের শীতের ফুল গাছ অনেক শেষ হয়ে যাবে, তখন এই পর্তুলাকা ফুলগুলো ফুটতে শুরু করবে। তাই একটা শেষ হয়ে যাবে আর একটা শুরু হয়ে যাবে। তাই এইভাবে আমরা গাছ লাগাই। তো দেখুন আমি মাটি কিন্তু ভরে নিচ্ছি টবটার মধ্যে। আর আমি একটা টবের মাটি ভরাই দেখাবো, সবগুলো টবের দেখাবো না, তবে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তখন আর সেটা ভালো লাগবে না। তাই একটাই আমি ভালো করে ভরে। আর এখন কিন্তু সবে সবে আমাদের বাগানে রোদ উঠেছে। দেখুন তিনটে টবের মাটি ভরা হয়ে গেছে। এবার আমি কি করছি, জল দিয়ে দিচ্ছি। আমি যে কোনো কাটিং বসানোর আগে না, বিশেষ করে আগে জলটা দিয়ে দিই, তবে কী হবে কাটিংগুলো খুব পুরো সুন্দর করে সেট হয়। আর কাটিং বসানোর পর জল দিলে কাটিং নড়ে যায়। এইটা কিন্তু আমি সবসময় এই জিনিসটা মাথায় রেখে সবসময় আগে জল দিয়ে দিই। এবার দেখুন কাটিংগুলো কী করতে হবে। কাটিংগুলো যে আমরা নিচ্ছি, এই পাতাগুলো সমস্ত নিচের দিকের পাতাগুলো, ওপরের দিকে না, নিচের দিকের পাতাগুলো আমি কি করছি ছাড়িয়ে নিচ্ছি। এরকম দেখুন নিচের দিকে যে ব্রাঞ্চটা যেটা মাটির তলায় থাকবে সেটার মধ্যে পাতা রাখবেন না, তবে ওটা পচতে থাকবে। নিচের দিকের পাতা খালি করে নিচের দিকে ব্রাঞ্চ থাকবে, ওপরের দিকে পাতা থাকবে। এইভাবে ব্রাঞ্চগুলোকে আমি করলাম। করে এবার আমি দেখুন এই যে মাটিগুলো দেখুন যে জলটা খুব সুন্দর সোপ করে নিয়েছে, জলটাও বেরিয়ে গেছে। এবার আমি কী করবো, মাটির মধ্যে হোল করে দেবো, তবে বসাতে খুব ইজি হয়ে যাবে। আর যদি না হোল করি তবে ডাঁটিগুলো যেটা ব্রাঞ্চের যে পেছনে আমি যেটা বললাম পাতাগুলোকে ফেলে দিলাম, সে ডাঁটগুলো কিন্তু ভেঙে যাবে। তাই হোল করে নিলে কোনো ভাঙার কিচ্ছু থাকবে না, ভেঙ ভাঙবে না। দেখুন কি সুন্দর করে বসিয়ে দিচ্ছি, একদম নিচ্ছি। আর একটু চেপে দেবেন মাটিটার মধ্যে, তবে আপনার কি হবে গাছ মানে ব্রাঞ্চগুলো আর কাটবে না। এইভাবে আমি দেখুন একটা টব হয়ে গেল, তারপরে হচ্ছে আরেকটা টব করছি, এভাবে করে নিচ্ছি। প্রত্যেকটা টব খুব ইজি। আর এই এই পর্তুলাকা গাছ মানে গাছ থেকে আমরা মানে যে সিজনে প্রায় তিন চারবার ফুল নিই, মানে একবার কাটি আবার লাগাই, মানে লাগানো থাকে, ওপরের ব্রাঞ্চগুলোকে কেটে দিই, মানে প্রুনিং করি, আবার ফুল হয়, আবার প্রুনিং করে দিই, আমরা এভাবে কিন্তু ফুল নিতে থাকি। আপনারা যত বেশি বেশি করে প্রুনিং করতে থাকবেন পর্তুলাকা গাছ তত বেশি করে ফুল দেয়। তো দেখুন আমার তিনটে টবই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেল। আর দেখুন কতটা ভালো লাগছে। তা আপনারা ভিডিওটা দেখবেন, পর্তুলাকার যদি ব্রাঞ্চ আপনাদের থেকে থাকে এখন থেকেই কাটিং বসিয়ে দেওয়া শুরু করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ব্যাস আমি এবারে এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.